শ্বশুরমশাই হলেন শাসক দলের দাপুটে তৃণমূল কাউন্সিলর, তার ক্ষমতাতেই করা হচ্ছে বেআইনি কাজ। বিষয়টি জানাজানি হতেই কাউন্সিলরের জামাই বললেন, এ বিষয়ে পৌরসভা থেকে অনুমতি নেওয়া আছে। ঘটনাটি আরামবাগ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের অর্জুনপাড়া এলাকার। ওই ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের নাম শেখ শুকুর আলী। তাঁর জামাই সদ্য নির্মিত হওয়া বাড়িতে বেআইনিভাবে সাবমার্সিবল পাম্প খনন করছেন। বিষয়টি জানার পর খবর সংগ্রহ করতে গেলে কাউন্সিলরের জামাই বলেন, তিনি নাকি পৌরসভা থেকে অনুমতি নিয়েই এই কাজ করছেন। পরক্ষণেই আবার বলেন, তাঁর শ্বশুর পৌরসভা থেকে অনুমতি নিয়েছেন, কাগজপত্র তিনি পরে দেখাবেন।
কিসের পারমিশন আছে? কে পারমিশনটা কে দিয়েছে?
পারমিশন, হ্যাঁ, পৌরসভা পারমিশন আমার কাছে নেই, সেটা রাখা আছে বাড়িতে, ঠিক আছে, আমার কাছে নেই।
পৌরসভা দিয়েছে? কি প্রমাণ আছে একটু দেখাবেন? মানে পারমিশন নাই?
পারমিশন আছে, আমার কাছে নেই, ঠিক আছে। আমি বাইরে ছিলাম, আমি এলাম।
কে পারমিশন দিয়েছে আপনাকে? পারমিশনটা কার থেকে?
পারমিশনটা জানা নেই, তাহলে নিতে হবে, জানতে হবে, ঠিক আছে, আমার কাছে নেই।
পারমিশন আপনি নেননি তাই তো?
পারমিশন নিয়ে আছে, ঠিক আছে, পারমিশন নিয়ে আছে।
কে পারমিশনটা দিয়েছে বলুন?
পারমিশনটা যে নিয়েছে, আমার শ্বশুরমশাই নিয়েছে, সেটা আমার জানতে হবে। আমার
শ্বশুরমশাই বলতে?
শ্বশুরের নাম কি?
শ্বশুরমশাই বলতে কে দাদা?
শ্বশুরের নাম দাদা?
শ্বশুরটা কে?
আমি সে পরে বলছি, পরে বলছি, তুই পরে বল, আমি পরে বলছি, ওটা ব্যাপারে পরে
বলুন না, বলুন না।
কে দাদা?
পরে পরে বলছি, ঠিক আছে, পরে বলছি।
আপনার নাম কি দাদা?
কাউন্সিলরের জামাই বলে আমি এরকম করে অবৈধ
আমি ওটা না, আমি পরে পরে বলছি তুমি।
কাউন্সিলরের জামাই বলে অবৈধ করতে পারবেন?
না না না, ওটা অবৈধ নয়, সব ভাবেই করা, রেডি করা আছে। ওটা আপনার পারমিশনটা আমার শ্বশুরমশাই আছে, ওটা জেনে নেবো আমি, ঠিক আছে।
উনি তো বলছেন ওনার জানা নাই পারমিশন আছে কিনা।
সবই আছে, সবই আছে, সবই আছে।
উনি তো বলছেন জানা নাই।
দেখো,
যে কোনো পারমিশন নাই।
আমি বলছি সবই আছে, ঠিক আছে, তুমি পরে জেনে যাবে।
কাউন্সিলর শেখ শুকুর আলীও বলেন, যা বলার তিনি পরে বলবেন।
একটু আপনার নাম ও পরিচয়।
আমি ৮ নম্বরের কাউন্সিলর শেখ সুকুর।
মানে আপনাকে আমরা জামাই জানিয়েছে যে সাবমার্সিবল বসাচ্ছে?
হ্যাঁ, জানিয়েছে তো, আমি বলেছি পারমিশন করব।
মানে পারমিশন না মানে না করার আগেই কি সাবমার্সিবল বসানো হচ্ছে?
তাহলে কাজ কি করছে?
কি বলবেন?
কি বলবো, জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করে পরে বলবো, পরে বলবো তোমার, ঠিক আছে।
পৌর এলাকায় বেআইনিভাবে সাবমার্সিবল পাম্প বসানোর বিষয়ে পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী বলেন, পাম্প বসানোর কোনো অনুমতি পৌরসভা থেকে নেওয়া হয়নি, তাই অভিযোগ পেলে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
চেয়ারম্যান স্যার, ৮ নম্বর ওয়ার্ড অর্থাৎ অর্জুনপাড়া কাউন্সিলরের যে জামাই তিনি সাবমার্সিবল বসাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হুম হুম এ বিষয়ে আমাকে কিছু জানা নেই, আমি খবর নিয়ে বলবো।
কোনো কি পারমিশন নিয়েছে আপনাদের কাছে?
না না, কোনো পারমিশনও দিইনি কাউকে। আর হলে তখন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে।
নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।